বিনা খরচা
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। My happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো দেখো এখন বাজে সকাল, সকাল নয় ভোর বলবো, কারণ আমি বেরিয়েছি চারটে বেজে পঁয়ত্রিশ মিনিটে, আর এখন বাজে তোমার সাড়ে পাঁচটা নয়, পাঁচটা পনেরো। তো এসে পৌঁছে গেছি এখানে। আর হচ্ছে যে এই যে পালপুকুরে দেখতেই পাচ্ছ এখনও হালকা অন্ধকার কিন্তু। তো মন্দিরে আলো জ্বলছে আর ঠাকুর দর্শন করে নিলাম, আর তোমাদেরকেও কিন্তু ভোরবেলায় করিয়ে দিলাম। বেশ ভালো লাগছে জানো তো, মন্দিরটা একটু চারিদিক ঘুরে নিচ্ছি, বেশ ভালো লাগছে। সকালবেলায় এরকম কাজটা যে রোজ করতে পারছি সেটাই মানে মনটা যেন শান্তি লাগছে একদম। তো মন্দিরে তো আলো জ্বলে আর চারপাশটা অন্ধকার দেখতেই পাচ্ছ এখনও আবঝা আবঝা। দেখো চারদিকটা হালকা অন্ধকার আর পুরোপুরি ফাঁকা এখনও হয়নি। আর মন্দিরটায় তো আলো জ্বলছে দুটো মন্দিরে, তার জন্য বেশ মানে ছবিগুলো পরিষ্কার এসছে একদম। আর ওই যে বেশ ঠান্ডা ঠান্ডা একটা বাতাস এসছে, দেখো কেমন অন্ধকার। রাস্তার মাঝখান দিয়ে হাঁটছি আর দুই ধারে এরকম মাঠ, বেশ ঠান্ডা বাতাসটা গায়ে এসে লাগছে, তো এত আরাম লাগছে, এতটাই ভালো লাগছে কি আর বলবো। মানে বাড়িতে যদি গিয়ে কাজ না থাকতো না, মনে হতো যেমন আরও হাঁটি আরও হাঁটি। আর এখন দেখো পাটের সিজন, তো পাট মেলা আছে চারদিকে, এই যে চারদিকে পাট পেকাটি এইসব মেলাই থাকছে। আর দেখো মেঘটা যেমন একটু একটু ধরা ধরা মনে হচ্ছে। তো চলো আমি এখন হাঁটতে থাকি আর কিছুক্ষণের মতো, আর পাঁচ দশ মিনিটের মতো। তো চলো হেঁটে নিই। দিদা পুজোর জোগাড় করছে, আজকে তো গইলে পুজো হবে, আজকে যেহেতু রাধা অষ্টমী, তো দিদা করে রাখছে পুজোর জোগাড়টা। আর যে ব্রাহ্মণ আসবেন মানে সেই ধরে দেওয়া হবে, ঘরেই করে রাখছে, কারণ গইলের অবস্থা খুব খারাপ আমাদের, আর এখন তাই ঘরে রাখছে। আমি তাড়াতাড়ি করে এই যে মুড়ি খাবার জন্য কিছু করে নিলাম, যে লেবাররা রেখেছে মানে কাজে লেগেছে যে লেবাররা, তো তাদের জন্য মুড়ি খাবার কিছু করে আর ডালিয়াটা বসিয়ে দিয়েছি। এতে একটু লাউ শাক দিয়েছি, পেঁপে দিয়েছি আর আলু দিয়েছি, আর কিছু সবজি নেই আপাতত। আর এই যে দেখো মুড়ি খাবার জন্য পেঁয়াজি করে দিয়েছি ওদের জন্য। ঘেমে লেগে যাচ্ছে, ঘেমে একদম চান করে যাচ্ছে, তাও রোদে ঘুরতে ছাড়েনি, সমানে রোদে ঘুরে যাচ্ছে। এত বদমাশ, দেখো মাথাটা দেখলেই বুঝতে পারবে এমন বদমাশ হচ্ছে। আর মা আবার হেঁটে হেঁটে দিয়ে কোথায় যাচ্ছে দেখি, আমিও পেছনে পেছনে যাই। এই যে দিদা গেছিলো ঝিঙে তুলতে, তো মানে দিতে হয় গইলে, সেই জন্য এই যে ঝিঙে হয়েছে বিরাট বড়। আর এখানটা ভাঙাভুঙি হয়ে যাচ্ছে, কারণ এখানটা ঢালাই হবে, মানে কাল না হলে পরশু।
বাড়ির ভিতরের কাজ সারা, মানে মাজা প্লাস্টারের কাজ সারা ভিতরের, ওই জন্য দুয়ারটা ঢালাই হবে, তো পরিষ্কার করতে হবে, তার জন্য ইটগুলো তুলছে ভাঙাভুঙি করে। একটুখানি পাখায় বসিয়েছি, যা হোক করে গুছিয়ে বাছিয়ে, জানি না কতক্ষণ বসে থাকবে। এখন রান্নাবাটি নিয়ে খেলা করছে, এই যে যে দাঁত শুধুই দাঁত বার করছে আর দুষ্টুমি। দেখো কেমন মেয়ে সেজেছিল, ওই জন্য এখনও কানের পরে আছে। এরকম করে আমরা দুজনে হাসাহাসি করছি। ওকে বলছি কী রান্না বসিয়েছিস তুই দেখি, এই যে গ্যাসেতে কী একটা বসিয়েছে। তো একটুও যদি পাখায় বসে সেটাই মনে হয় যেমন অনেকক্ষণ বসে আছে, কারণ ও একটু কোনো স্থির থাকেনি। আমার মনে হচ্ছে যেন ঘরেতেও একটু হলেও স্থির থাকে, একটু হলেও পাখায় বসে, পাখায় বসে খেলে। এখানেও সেটাও করছে না, সারাক্ষণ কাকুদের, আমার সেই কাকুর মেয়েরা যে আছে তাদের কাছেই রয়েছে। এই যে দেখো আবার চলে যাচ্ছে তাদের কাছে উপরে, ওই যে খেলনার ওই যে এইসব নিয়ে সরঞ্জাম নিয়ে উঠে চলে যাচ্ছে ঘুর ঘুর করে একা একা, এরকমই করে যাচ্ছে সারাক্ষণ। কী আর করবো, এইভাবেই থাকুক। আর আমি ডালিয়া টালিয়া বসিয়ে দিয়েছি, একটু চেয়ারে বসেছি এখন আরাম করে। আরামেই আরামেই কাটছে, কী বলো তো, তাও কুঁড়ে যে হলে যা হয়, তোমরা তো জানোই আমি কতটাই কুঁড়ে, শুধুই বসে পড়ি। ডালিয়া হয়ে গেছে আর পুজোও হয়ে গেছে, সানজল খেয়ে নিলাম। তারপর এই যে যে আমার ডালিয়াটা নিয়ে নিয়েছি এতে, আর একবারে আমিও খাবো আর ছেলেটাকেও খাওয়াবো। সে তো সেই তোমরা তো দেখলেই উপরে ছিল। তো এই যে দেখো চলে এসেছি উপরে, এসে দেখছি বোন এখানে ইয়ে করছে, নেল পলিশ করছে। ওকে আমি বলছি তুই নেল পলিশ করছিস বসে বসে, পাখা বন্ধ করে দিই গরমের মধ্যে। আর এই যে ওকেও খাওয়াবো আর আমিও খাবো। তো বোন হচ্ছে যে চান করে চুল শুকনো করছে পাখা চালিয়ে দিয়ে এখন, তারপর ঘাটাল যাবে সেই জন্য। আর ও ওর কাছে এই লড়লড় করেছে যেন ওরা ওর বন্ধু হয়ে গেছে। ওরা তো মাসি, ওকে বলছি ওরা তো তোর মাসি, তোর কি খুব কাছের বন্ধু হয়ে গেছে, তুই এমনভাবে মিশছিস ওদের সাথে। আর দেখো আমিও খেয়ে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে করতে একসাথে সাথে এরকম করছি। তো ওকে এখন দু চামচ খাইয়ে দিতে পারলেই শান্তি, পেটটা ওর ভর্তি থাকলেই আমার শান্তি। আমাকেও খুব খিদে পেয়েছে, ওই জন্য আমিও খাচ্ছি ওকেও খাওয়াচ্ছি এরকম। তো চলো এখন খাইয়ে নিই পুরোটা। খাওয়া বললেই কি আর খাওয়া, এত তাড়াতাড়ি কি আর খাওয়ানো যায়, খাচ্ছে তো খাচ্ছেই। বোন আমার ফোনটা ধরে বলছে তোমার সেলফি ক্যামেরাটা এত ঝাপসা কেন? আমি বলছি আমার ঝাপসাই, আর হচ্ছে যে পরিষ্কার করিয়েছি ফোন দোকানে নিয়ে গিয়ে, তাও এরকম।
তো ছাদেতে এত রোদ এত রোদ, বাকি সবগুলো নিচে মেলেছি, তো ভাইয়ের আর আমারগুলো ছাদে মেলে দিয়ে গেছিলাম। তখন মানে নিচেতে জায়গা থাকেনি, অনেকগুলো কেচেছিলাম। আর এত রোদে শুকিয়ে গেছে অনেকক্ষণ, আনতে আসতে সময় পাইনি। তো সেই কারণে এখন ভাবছি একবারে শুকিয়েছে, খটখটি গেছে, তো নিয়ে চলে যাই, কারণ নাহলে এবারে রোদে মানে পুড়ে যাবে, এটাই বলছি। তো চলো, প্রচুর ঘাম দিচ্ছে, গরম লাগছে, চলে যাই নিচে। সন্ধ্যাবেলায় দিদা এই যে সন্ধে দিয়ে দিচ্ছে, আর এই যে ঘুম থেকে উঠে বসে আছে এখন, বাতাবি হাতে নিয়ে বসে আছে। আমি বলছি ফুটবল হাতে তোর নাকি?
হ্যাঁ, এই ছেলেরা তারপরে কি তুমি কি শোনো, একটা অদ্ভুত কথা শুনলাম, বুঝলে?
বলছে না, দেখতে পাও নাকি বাতাবি এটা। টিঙ্কু চলে এসছে অনেকক্ষণই স্কুল থেকে, তো স্কুল থেকে আগে ঘরকে যায় তারপরে আসে।
বলছে যে বংশ বংশ অভিনয় করছে, মানে অদ্ভুত ঘটনা, মানে বললো আগে মার খেয়েছি, আবার মার খেতে পারবো না, আবার নতুন করে মার খেতে পারবো না, মানে এই কথাটা কি মানে বলো তুমি?
তো এসে দেখো দুজনে চুপ করে দিয়েছে, মারপিট মারামারি সারাক্ষণ তো এরকমই করে জানো। তাও এখানে একটু কম, ঘরেতে আরও বেশিই করে, তোমরা তো জানো সবসময়ই লড়াই করে। মা শুয়ে আছে, ও ওর ওর সেই দিকে উঠে যেয়ে বালিশের উপরে বসে বেদানা খাচ্ছে এমন সময়, বুঝলে তো। এমনিতে আবার বেদানা ওকে দেওয়াই চলেনি, তো ও খাবে একটু আধটু খাচ্ছে। এখন আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রেবেলা, তো এখন শুভ চারদিক অন্ধকার দেখতেই পাচ্ছ, শুধুমাত্র টিভিটা চলছে, সিরিয়ালটা দেখছি, সিরিয়ালটা বেশ ভালো লাগে দেখতে, একটু দেখছি, দেখে আবার শুয়ে পড়বো। এই যে দেখো নাটক করছে, মিঠি ঝোড়া মনে হচ্ছে খুব সম্ভবত, নামটা ঠিকঠাক মনে নেই। তো চলো, গুড নাইট।